লেফট পজিশনে হৃদয় ছুটছেন, প্রতিহত করলেন, খামাতে সুযোগ একদম তিনি যখন বল পান হোসাইন বোল্টের তোলে প্যারালাইসিস বানিয়ে ফিরে ফুটবলার বিপজ্জনক একটি ফাউল।
আপনারা জেনেছেন দীর্ঘ 17 বছর প্রায় বাংলাদেশে আনাচে কানাচে কিংবা তথে নাগরপুরের খেলাধুলা ছিল না। তো যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে মাদকে আক্রান্ত, মাদকে ছেয়ে গেছে পুরো আনাচে কানাচে পুরো যুব সমাজ। তাদেরকে বিশেষ করে মাদক, অনলাইনে জুয়া এবং অনলাইনে গেমস থেকে বিরত করার জন্য তাদেরকে ওই আলোর পথে ফেরানোর জন্য এই খেলার উদ্যোগ এবং এই খেলার মাধ্যমে যুব সমাজকে তাদেরকে মনোবল থেকে শুরু করে সুটাম দেওয়া থেকে শুরু করে এবং তাদেরকে ট্রেন দেওয়া এবং খারাপ একটা কাজে তাদের নিয়োজিত ওইটা থেকে তারা দূরে চলে আসবে, এই খেলার মাধ্যমেই সম্ভব।
আমরা অনেকগুলো প্রোগ্রামে আমাদের এখানে হয়েছে, আমরা এটা কন্টিনিউ সারা বছর থাকবে। এটা বিভিন্ন শুধু ফুটবল না, ক্রিকেট থাকবে, নৌকা বাইচ থাকবে, ভলিবল থাকবে, মানে আমাদের দেশীয় সংস্কৃতির মধ্যে যেই সকল খেলা আমরা বিভিন্ন সময় এটাকে অব্যাহত রাখবো, বিশেষ করে যুব সমাজকে সঠিক পথে আনার জন্য। যুব সমাজটা যেই অস্থিরতা চলছে সারা পৃথিবী সহ বাংলাদেশ সহ বিভিন্ন সমাজে, আমরা সেই অস্থির সমাজকে সুন্দরভাবে এই ক্রীড়ার মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে আবার সুন্দর একটি সুস্থ সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের উদ্বোধক সাহেব উনি বললেন আপনাদেরকে, আপনারা শুনেছেন যে এই নাগরপুরকে আমরা সন্ত্রাস চাঁদামুক্ত এবং বিভিন্ন এই নেশামুক্ত করবো ইনশাল্লাহ। এই ক্রীড়াঙ্গনের মাধ্যমে আমরা বিপ্লব ঘটাবো।